প্রিয় স্টুডেন্ট, আজকে তোমাদের সেকেন্ড সেমিস্টারের দর্শনের দ্বিতীয় অধ্যায় নিয়ে আমি আলোচনা করব। তার আগে আমি বলবো, আজকে তোমাদের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আমি তোমাদের দ্বিতীয় অধ্যায়ে এই বচনটা নিয়ে আলোচনা করব। তার আগে পদ আর বাক্য সম্পর্কে যদি তোমরা জানতে চাও, আমি বলবো আমার চ্যানেলে গিয়ে পার্ট ওয়ানটা একটু দেখে চলে এসো। এখন এই বচনের ক্লাসটা কেন গুরুত্বপূর্ণ? কেননা এই ক্লাসটা তোমরা যদি না শিখো তাহলে কিন্তু সেকেন্ড সেমিস্টারে তোমাদের যে লজিকগুলো আছে সেই লজিকগুলো কিন্তু বচন দিয়েই তোমাদের তৈরি হয়। সুতরাং লজিক জানতে বা শিখতে গেলে আগে কিন্তু বচন সম্পর্কে তোমাদের ধারণা অর্জন করতে হবে। তো বচন বলছে কি, যখন দুটি পদের মধ্যে কোনো সম্বন্ধের কথা বলা হয় তখন তাকে বচন বলে। যখন দুটি পদের মধ্যে, পদ কি আমি আগে বলে দিয়েছি, আমি একটা উদাহরণ দিয়ে তোমাদের এই বচনের সংজ্ঞাটা একটু বুঝাই। যেমন ধরো, সকল মানুষ হয় মরণশীল, এটা একটা বচন। সকল মানুষ হয় মরণশীল, এইটা একটা বচন। আর এই বচনটার নাম হলো এ বচন। এই এটা কেন হলো সেটা পরবর্তীতে তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, এখন শুধু জেনে রাখো, সকল মানুষ হয় মরণশীল, এইটা একটা বচন। এই বচনে কিন্তু দুটো পদ আছে। দুটো পদের মধ্যে একটা পদ হলো এই বচনের মধ্যে যার সম্বন্ধে কথা বলা হয়, সকল মানুষ হয় মরণশীল। এখানে কার কথা বলা হচ্ছে? মরণশীল কারা? না তো মানুষ। এখানে মানুষ একটা পদ, আর মানুষগুলোর সম্পর্কে কি বলা হচ্ছে? না তো মানুষ হলো মরণশীল, এটা একটা পদ। তাহলে সকল মানুষ হয় মরণশীল, এটা একটা বচন। এই বচনে দুটো পদ আছে, একটা উদ্দেশ্য পদ, একটা হলো বিধেয় পদ। এই সম্পর্কে আমি কিন্তু পার্ট ওয়ানে বলে দিয়েছি, এই দুটো পদ আর বাক্য। এখন বচন জানতে গেলে তোমাদেরকে জানতে হবে কি, যখন দুটি পদের মধ্যে কোনো সম্বন্ধের কথা বলা হয়, দুটি পদ, এই দুটো পদ যখন কোনো সম্বন্ধের কথা বলা হয় তখন তাকে বচন বলে। তাহলে এখানে দুটো পদের মধ্যে সম্বন্ধ আছে আমি কি করে বুঝবো? মানুষ আর মরণশীল। মানুষ মানে যার জন্ম হয়, সে একটা কি বলবো আর কি, মানে তার মধ্যে একটা প্রাণ আছে, সে একটা জীব। আর যার যে জীব, যার প্রাণ আছে তার কিন্তু মৃত্যু আছে। সুতরাং মানুষ আর মরণশীল, এই যে দুটো পদ, এই দুটো পদের সঙ্গে কিন্তু একটা সম্বন্ধ আছে। সুতরাং এটা একটা বচন। তাহলে বচনের সংজ্ঞাটা কি হলো? যখন দুটি পদের মধ্যে কোনো সম্বন্ধের কথা বলা হয় তখন সেটা একটা বচন হয়ে গেল। আরেকটা উদাহরণ তোমরা নিতে পারো, যেমন ধরো এরকম লেখা থাকলো কি, সকল ফুল হয় সুন্দর, এইটাও ধরো এ বচন। এখানেও দুটো পদ আছে। সুন্দর আমি কার সম্পর্কে কথা বলছি? ফুল সম্পর্কে। ফুলগুলো কি না তো সুন্দর, এখানে দুটো পদ। এই দুটো পদের মধ্যে একটা কিন্তু সম্বন্ধ আছে। ফুল এমনিতেই সবারই প্রিয়, ফুল এমনিতেই সুন্দর, ফুল সুন্দর, সুন্দর ফুল। তাহলে ফুল আর সুন্দরের মধ্যে একটা সম্বন্ধ আছে, তার মানে এই দুটো পদের মধ্যে একটা সম্বন্ধ আছে, তার মানে এটা একটা বচন। তাহলে যখনই দুটি পদের মধ্যে কোনো সম্বন্ধের কথা বলা হয় তখন সেটাকে একটা বচন বলে। এবার তোমাদের জানতে হবে এই যে সম্বন্ধকে বচন বলে, এই সম্বন্ধকে কিন্তু বচনের সম্বন্ধ অনুযায়ী কিন্তু বচনকে দুই ভাগে ভাগ করা যায়, এটা মাথায় তোমাদের রাখতে হবে। সম্বন্ধ অনুযায়ী, সম্বন্ধ অনুযায়ী বচন দুই প্রকার। এই সম্বন্ধ অনুযায়ী বচন দুই প্রকার। একটার নাম হলো নিরপেক্ষ বচন আর একটা হলো সাপেক্ষ বচন। এই দুটো জিনিস যদি শিখে যাও লজিক পড়তে তোমাদের কোনো প্রবলেমই হবে না। তোমাদের সম্বন্ধ অনুযায়ী বচন দুই প্রকার, একটা হলো নিরপেক্ষ বচন আর একটা হলো সাপেক্ষ বচন। নিরপেক্ষ বচন জিনিসগুলো কি? বচনে যে দুটো পদ থাকে সেই দুটো পদ একটা পদ আর একটা পদের উপর যখন নির্ভরশীল করে না বা নির্ভর হয় না তখন সেটা নিরপেক্ষ বচন হয়। যেমন ধরো এখানে তুমি ওই আগেকারই উদাহরণটা নিয়ে নিতে পারো, যেমন সকল মানুষ হয় মরণশীল, এই যে এ বচন, এই মানুষ আর মরণশীল, এই যে দুটো অংশ, এই দুটো অংশ মধ্যে সম্বন্ধ আছে, কিন্তু কেউ কারো উপরে নির্ভর করে না। মানুষ মানে জন্ম হয়েছে তার মৃত্যু হবে, কারো মৃত্যু আমার উপরে ডিপেন্ড করে বা কারো উপরে ডিপেন্ড করে বা কেউ চাইবে বলে কারো মৃত্যু হবে, সেটা অ্যাক্সিডেন্ট, সেটা আলাদা ব্যাপার। কিন্তু অনেক সময় মানুষের নর্মাল মৃত্যু হয়, যেমন ধরো অসুস্থ হয়ে মৃত্যু, হার্ট অ্যাটাক হয়ে মৃত্যু বা অন্য কোনো রোগে মৃত্যু, মানে স্বাভাবিকভাবে মৃত্যু হয়। সেই মৃত্যুটা স্বাভাবিকই হতে পারে। তাহলে এই যে বচনের একটা অংশ মানুষ মানে উদ্দেশ্য পদ আর একটা বিধেয় পদ, এই দুটো পদ কেউ কারোর উপর নির্ভর করে না, তাহলে এই জাতীয় বচনগুলোকে বলা হয় নিরপেক্ষ বচন। আর সাপেক্ষ বচন কাকে বলে? সাপেক্ষ বচনের যখন একটা অংশ আর একটা অংশের উপর নির্ভর করে তখন সেটাকে সাপেক্ষ বচন বলে। যেমন ধরো এরকম হতে পারে, যদি মেঘ ওঠে, মেঘ ওঠে তাহলে বৃষ্টি হবে। এই যে মেঘ ওঠে, যদির পরে এটা একটা অংশ আর তাহলে পরে এটা একটা অংশ, এখানেও কিন্তু দুটো অংশ। দেখো যদি মেঘ ওঠে তাহলে বৃষ্টি হবে, বৃষ্টি হবে কিন্তু একটা শর্ত আছে, সেই শর্তটা হলো মেঘ ওঠে। তো প্রিয় স্টুডেন্ট আমার, যখন দুটি পদের মধ্যে কোনো সম্বন্ধের কথা বলা হয় তখন সেটাকে বচন বলে। ওই সম্বন্ধ অনুযায়ী বচনকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো নিরপেক্ষ, একটা হলো সাপেক্ষ। নিরপেক্ষ বচন কখন হয়? যখন দুটো পদের মধ্যে কোনো শর্তই থাকে না, মানে একটা পদ আর একটা পদের উপরে কোনো নির্ভর করে না, কোনো শর্তই থাকে না, তখন সেটা হবে মানে নিরপেক্ষ বচন, মানে শর্ত সাপেক্ষ হয় না বচনের অংশগুলো। কিন্তু সাপেক্ষ বচন যখন একটা অংশ আরেকটা অংশের নির্ভর করে তখন সেটা কিন্তু সাপেক্ষ বচন হয়। যেমন বৃষ্টিটা মেঘের উপরে নির্ভর করে, মেঘ উঠে মানে যদি মেঘ ওঠে তাহলে বৃষ্টি হবে। এটা হলো তোমার নিরপেক্ষ আর সাপেক্ষ সম্পর্কে ধারণা। এখন তোমাদের এই যে বচনটা আছে, এই বচনে এই অধ্যায় সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, মানে যুক্তির জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো এই নিরপেক্ষ বচনটা। এই নিরপেক্ষ বচন যদি তুমি শিখে যাও ভালো করে, ফোর্থ সেমিস্টার পর্যন্ত তোমার কাজে লাগবে। তো সুতরাং আমি নিরপেক্ষ বচনের ভিতরে এবার তোমাদের আলোচনা করব, চলে এসো। তোমাদের নিরপেক্ষ বচন আবার গুণ অনুযায়ী দুই প্রকারের। নিরপেক্ষ বচন, এই যে নিরপেক্ষ বচন, এই গুণ অনুসারে নিরপেক্ষ বচন দুই প্রকার। গুণ অনুসারে নিরপেক্ষ বচন দুই প্রকার, এটা মাথায় রেখে দিতে হবে, দুই প্রকার। একটা হলো সদর্থক আর আরেকটা হলো নঅর্থক। তাহলে নিরপেক্ষ বচন গুণ অনুসারে নিরপেক্ষ বচন দুই প্রকার, সদর্থক আর নঅর্থক। আরেকটা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে, পরিমাণ অনুসারে, নিরপেক্ষ বচন দুই প্রকার। এই দুই প্রকারের মধ্যে একটার নাম হলো সামান্য আর দ্বিতীয়টার নাম হলো বিশেষ। প্রিয় স্টুডেন্ট আমার, নিরপেক্ষ বচনকে সম্বন্ধ অনুযায়ী, সরি, নিরপেক্ষ বচন গুণ অনুসারে নিরপেক্ষ বচনকে দুই ভাগে ভাগ করা যায়। এটা মাথায় রাখতেই হবে তোমাদের। একটা হলো সদর্থক মানে হলো হ্যাঁ বাচক, আর একটা হলো নঅর্থক মানে হলো না বাচক। এটা হয় হবে আর এটা নয় হবে। যখনই কোনো একটা বচনে হয় হয়, যেমন সকল মানুষ হয় মরণশীল, সদর্থক বচন, এই হয়টা হলো নিরপেক্ষ বচনের গুণ। কোন মানুষ নয় অমর, ওই নয়টা মানে নাবাচক, ওই বচনের গুণটা হলো নঅর্থক। আর পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা সামান্য একটা বিশেষ। আমি যেটা বললাম একটু এখানে লিখে দেই তোমাদের, যেমন সকল ফুল হয় সুন্দর, এই যে হয়, এই হয়টা হলো গুণ, আর এই গুণটা হলো হয় মানে সদর্থক, এটা হলো সদর্থক হয়। যদি এখানে লেখা থাকতো কোনো ফুল নয় সুন্দর নয়, তাহলে এই নয়টাও গুণ হয়ে যেত, কিন্তু হয়ে যেত নঅর্থক। অনুরূপভাবে এই পরিমাণ কি হতে পারে, যদি আমি এরকম লিখি সকল সকল কাক হয় কালো, তোমার এই যে হয় এটা হলো গুণ, সকল কাক হয়, কটা কাক না তো সকল কাক, এই সকলটা হলো তোমার পরিমাণ, আর এই পরিমাণটা হলো সামান্য। যখন কোনো বচনে সব বোঝায় মানে সকল বোঝায় বা সমস্ত বোঝায় উদ্দেশ্য পদ দ্বারা, তখন সেটা হবে সামান্য বচন। আর যদি এখানে সকল না থেকে এরকম থাকে কি কোনো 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 কাক হয় সাদা, তাহলে যখন সব বোঝাবে তখন হবে সামান্য, আর যখন সব না বোঝাবে কোনো কোনো বা কিছু কিছু বা আংশিক, হ্যাঁ, তখন সেটা হবে বিশেষ বচন। তাহলে নিরপেক্ষ বচনের এখানে তোমরা শিখলে গুণ অনুসারে দুটো ভাগ, যখন হয় হয় তখন তার গুণটা হবে সদর্থক, যখন বচনের মধ্যে নয় হবে তখন গুণটা নঅর্থক, আর যখন বচনের সকল বুঝাবে তখন সামান্য, আর যখন কোনো কোনো বা আংশিক বুঝাবে তখন হবে বিশেষ। তাহলে গুণ অনুসারে বচনের দুটো ভাগ আর পরিমাণ অনুসারে কিন্তু নিরপেক্ষ বচনের দুটো ভাগ। এখন প্রশ্ন হলো গুণ ও পরিমাণ অনুসারে তাহলে নিরপেক্ষ বচনের কটা ভাগ হতে পারে, এটা তোমাদের জানতে হবে। তাহলে গুণ অনুসারে দুটো ভাগ, তাহলে গুণ যদি দুটো হয় প্লাস পরিমাণ, এটাও কিন্তু দুটো ভাগ। তাহলে এই দুই আর এই দুই যদি আমরা যোগ করি তাহলে চার ভাগ। তাহলে গুণ অনুসারে দুই, পরিমাণ অনুসারে দুই ভাগ, কিন্তু গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনকে চার ভাগে ভাগ করা যায়। এক নাম্বার, এইটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। এক নাম্বার সামান্য সদর্থক, দ্বিতীয় নাম্বার সামান্য নঞ্চর্থক, তিন নাম্বার বিশেষ সদর্থক, আর চার নাম্বার বিশেষ নঅর্থক। এটা হলো নিরপেক্ষ বচনের চারটে ভাগ: সামান্য সদর্থক, সামান্য নঅর্থক, বিশেষ সদর্থক, বিশেষ নঅর্থক। গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনকে চার ভাগে ভাগ করা যায়। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল এই নিরপেক্ষ বচনকে প্রতীকায়িত করেছে। যেমন সামান্য সদর্থক বলতে তিনি ইংরেজি বড় হাতের লেটার এ কে বুঝিয়েছেন, সামান্য নঅর্থক ই, বিশেষ সদর্থক আই, আর বিশেষ নঅর্থক ও। এটা তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে আমাদের নিরপেক্ষ বচন কটা হলো? চারটে, এ ই I O. এটা মাথায় রেখে দিতে হবে। আর একটা কথা তোমাদের জানতে হবে, একটি নিরপেক্ষ বচনের চারটি অংশ, চারটি অংশ, একদম চারটি অংশ। একটা বচন, যেমন এ বচনটা আমি যদি বলি, সকল ফুল হয় সুন্দর, এটা ধরো এ বচন, সবসময় সামান্য মানে সকল, হয় এই যে সদর্থক, হ্যাঁ, এই জন্য এটা এ বচন হয়ে গেল। এখন প্রশ্ন হলো একটা বচনের চারটা অংশ, এই যে এইটা একটা অংশ, এইটা একটা অংশ, এইটা একটা অংশ, প্রশ্ন থাকবেই পরীক্ষাতে, প্রচন্ড এই প্রশ্নটা পড়ে কিন্তু, নিরপেক্ষ বচনের কয়টি অংশ, মানে এগুলো তো লজিকের জন্য শিখতে হবে, এগুলো কিন্তু দু নম্বরের কোশ্চেন কিন্তু আসবে। তাহলে এই যে একটা নিরপেক্ষ বচনের চারটা অংশ, তো চারটা অংশের নাম হলো উদ্দেশ্য, নাম হলো গুণ, এটা তোমাদের মাথায় চারটা, তারপরে বিধেয়। বচন করতে যাবে মাথায় রাখবে থেকে শুরু হয়ে যাবে। তোমরা শুধু একটু হতে পারে তৃতীয় অধ্যায় মোটামুটি যা ছিল সেই ব্যাপারটা আমি আলোচনা করলাম। বচনের উদ্দেশ্য সম্পর্কে কতটা সম্পর্কে যেটা বলা হয় সেটা হলো উদ্দেশ্য, বিধেয় এই দুটি পদকে যুক্ত করার জন্য বা গুণ, সরি ভালো হবে সংযোজক। এই সংযোজকটা